আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো Facebook ads versus boost post কি। আসুন জেনে নেই এদের আসল পার্থক্য এবং বেস্ট পদ্ধতি। ডিজিটাল মার্কেটিং এ Facebook ads নিয়ে কাজ করলে সবচেয়ে বড় প্রশ্ন হয় boost post এবং Facebook ads এর মধ্যে পার্থক্য। অনেক ব্যবসায়ী ভাবেন boost post করলেই Facebook ads হচ্ছে, যা সম্পূর্ণ একটি ভুল ধারণা। এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব কেন boost post যথেষ্ট নয় এবং Facebook ads ব্যবহার করার ক্ষেত্রে কি কি সুবিধা পাবেন। Boost post মূলত Facebook পেজের একটি নির্দিষ্ট পোস্টকে দ্রুত মানুষের কাছে পৌঁছানোর একটি সহজ ফিচার। এখানে আপনি খুবই সীমিত কাস্টমাইজেশন পাবেন, বাজেট, সময়, লোকেশন, বয়স নির্ধারণ করতে পারবেন। কিন্তু boost post দিয়ে আপনি গভীর বা নির্দিষ্ট অডিয়েন্সকে টার্গেট করতে পারবেন, যার ফলে সর্বদা ads এর রিটার্ন কম হবে, ads অপটিমাইজেশনে বাধা সৃষ্টি করবে। অন্যদিকে Facebook ads manager সম্পূর্ণ একটি পেশাদার মার্কেটিং প্ল্যাটফর্ম। এদিকে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত আপনার ads কাস্টমাইজ করতে পারবেন, কাস্টম অডিয়েন্স তৈরি, বাজেট অটো অপটিমাইজ, বিস্তারিত রিপোর্টিং এবং এবি টেস্টিং ইত্যাদি। ads ম্যানেজারের মাধ্যমে আপনি ক্যাম্পেইন অবজেক্টিভ বেছে নিতে পারবেন, যেমন কনভার্সন, লিড জেনারেশন, ট্রাফিক এবং আরো অনেক। এবং এখানকার টার্গেটিং অপশনগুলো এত বিস্তারিত হবে যে আপনি লক্ষ্যমাত্রায় আপনার অডিয়েন্সকে বাছাই করতে পারবেন, ফলে ads এর কার্যকারিতা হবে সর্বোচ্চ। একটি উদাহরণ দেই, আপনি একটি নতুন পণ্য লঞ্চ করেছেন। এখন আপনি যদি boost post দেন তাহলে আপনার পেজের ফলোয়ার কিংবা তার ফ্রেন্ড অফ ফ্রেন্ডের কাছে এই পোস্টটি পৌঁছাবে, কিন্তু সেটি নির্দিষ্ট টার্গেট অডিয়েন্সের কাছে পৌঁছানোর কোনো নিশ্চয়তা নেই। অন্যদিকে আপনি Facebook ads manager ব্যবহার করলে বিশেষ আগ্রহ ও আচরণের ভিত্তিতে এমন অডিয়েন্স তৈরি করতে পারবেন যারা আপনার পণ্য কিনতে চায় অথবা সম্ভাবনা রাখে। এর ফলে বাজেট খরচ অনেক স্মার্ট হয় এবং রিটার্ন অন ইনভেস্টমেন্ট অনেক ভালো আসবে। Boost post হচ্ছে দ্রুত ফল পাওয়ার একটি সাধারণ উপায়, যা ছোট ছোট ব্র্যান্ড বা নতুন কোনো ব্র্যান্ডের জন্য কার্যকর। কিন্তু ব্যবসা যদি বড় করতে চান, গভীর মার্কেটিং করতে চান, তবে Facebook ads এর পূর্ণ ক্ষমতা কাজে লাগানো বুদ্ধিমানের কাজ। আশা করি আপনারা Facebook ads manager use করবেন, আপনার ব্যবসার জন্য সঠিক পন্থা বেছে নিন, সফলতার পথে এগিয়ে যান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।